দাদু আজকে কিন্তু মুই চাপ নিয়ে চাপাবাজি করুম, সরি চাপাবাজি করুম না, আরও যে যে খাবার আছে সবই দেখামু। এই ধরেন হচ্ছে আমরা যারা কাবার প্রিয় কাবাব প্রিয় লোক আছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল হইতে যাইতেছে। ওইটা লাগে কিন্তু দৌড়ান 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 দৌড়ান, বাঘ আইলো বাঘ না আইলো কিন্তু আপনারা কিন্তু পুরান ঢাকায় চলে যাবেন। আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুগণ, দোস্ত এবং দোস্তানগণ, সবাই জানাইতেছি নতুন এক ভিডিওতে স্বাগতম। দাদু মুই আজকে চলেছি নাজিরা বাজারে। এইখানের মানুষগুলো নাকি রাইতে ঘুমায় না, দিনে একবারে উষ্টা হয়ে গিয়ে, মানে দিনে আর কি উরকি পারকি ঘুমায়। যাক সামনে বারে আমি আউগাইছি, আউগানোর পরে মোর কাছে চৌকে পড়ে গেল বোখারি। হ্যাঁ আইলা বোখারি, কারণ দাদা মুই ঢাকার শহর যতবারই আই এই বোখারির আশেপাশে দিয়ে যাই আর খাই। বোখারির চাপ থেকে শুরু করে যত প্রকার আইটেম আছে স্পেশালি মোর কাছে খুব ভালো লাগে। যেমন এই যে বিশাল আকারের যে পরোটাগুলো দেখতেছেন আর খামিগুলো দেখতেছেন, দামে বেশি হইলেও কিন্তু আপনারা চাইলে কিন্তু একটা পরোটা শেষ করাটা মোর মতন বরিশালের পক্ষে সম্ভব না, কিন্তু আমার কাছে হয়তো সম্ভব হইতেই পারে, মানে বড় ধরনের যদি খাদক হয়ে থাকেন তাইলে। তারপরে এই যে দেখেন আগায় পড়ছি নতুন যে আইটেমটা, এই তারা বিভিন্ন প্রকার রেশমি কাবাব, সুতি কাবাব, জালি কাবাব, কাবাবের কাবাব, যেই খায় হলে কাবাব তিন নাকি হয়ে যায় না বাপ। তাই হোক যাক দাদা সামনে বারে মোরা আটটু পর আউগামু, আউগানোর পর দেন এখানে তুন্দা রুটি, বান্দর রুটি, যত রুটি আছে সব রুটি কিন্তু রাইখা দিচ্ছে। আর এখানে নাকি তারা ঘি দিয়ে দেয়। যাক এই দেখছেন পরোটা, পরোটার দাম রাখছে তিরিশ টাকা। তিরিশ টাকা রাখলে কি হবে না ভাই, এটা শেষ করাটাও কিন্তু ঝামেলা। এই দেখছেন মুই একটু দাঁড়াইছি পার্সেলের লিগে, কিন্তু এখানে যে এত বড় সিরিয়াল, এখানে আরও অনেক পদের আইটেম আছে, খাসি থেকে শুরু করে গরু, হ্যাঁ যা যা লাগে, মানে আমার পছন্দের যে আইটেমগুলো লাগবে যা যা খাইবেন আপনি সবই পাইবেন। তবে মুই আজকে যে টপিক্সটা নিয়ে কথা কমু, এই টপিক্সটা হইলো কি না, এই যে যেটা দেখতেছেন এই জিনিসটা না, মানে কোনো কাবাব না। মুই আজকে আমাগুলোকে শুধুমাত্র কথা কম হইলে চাপ নিয়ে, কারণ এই চাপ হেইয়েরও অনেক কারণ আছে না ভাই। কারণ হইলো কি জানেন, এই যে বিখ্যাত যে বোখারির চাপটার কথা কইতে আছি আর যেটা আপনারা দেখতেছেন, এই চাপটা সাধারণ যে চাপগুলো খাই মোরা এই চাপের মতন না, একটু আলাদা। যেমন হচ্ছে ভেজিটেবলে ভরপুর থাকে না ভাই, যেমন ক্যাপসিকাম থেকে শুরু করিয়া আলু, তারপর রয়েছিল বিখ্যাত টমেটো, সব সালাদ মুলাদ যা যা লাগে না ভাই সব কিছু ভরিয়ে দেয়। তারপর ভরিয়ে দেওয়ার পর এই সবজিগুলো দিয়া, মানে এই তরকারিগুলো দিয়া যখন একটা ভাবসা চাপের ভিতর দেয়, মানে রৌদ আগুনের ভিতর দেয়, দেওয়ার পর কিন্তু এরকম চাপটা হইয়ে যায় আর এরকম ফুটন্তভাবে ধোয়াগুলো উঠতে থাকে। হেয়ার পর নেবাই যখন আপনার ময়ের ভিতর নেবেন নেবাই, হেই আর কি কমু, হেই ফিলিং তো আমাকে আর বুঝাইতে পারব না। এই ফিলিংস বুঝতে হইলে কিন্তু আম্মের খাইতে হবে, খাওয়ার পর কিন্তু আম্মে জানবেন। আর এই দামগুলো সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে, যে রানের পিস নেবে হে মাত্র দুইশো তিরিশ টাকা দিয়ে নিতে পারবে, আর যে একটু সিনা নিতে চাইবে মানে মাংসে ভরপুর যে খাইতে চাইবে হ্যার ক্ষেত্রে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা একটা চাপ পেয়ে যাবেন না ভাই। আর এরকম লড়াই সারাই খাইতে যাবেন না ভাই। মুই কিন্তু আজকে ওইখানে বইয়ে খামু না, মুই বাড়ি বইয়ে খামু, বাড়ি বইয়ে খামু দেখে মুই আর কি লইছি। এই দেখছেন ঘোরাঘুরি শেষ। তারপর কইতেছি না ভাই একটু তাড়াতাড়ি দেন, কয় ভালো জিনিস খাওয়ার জন্য সময় দিতে হবে, ভালো ভিডিও দেওয়ার জন্য একটু সময় দিতে হবে, ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, যা যা দরকার সব করতে হবে।
অবশ্যই সেই দেখছেন মোরে কিন্তু সালাদ দিয়ে মানে সস দিয়ে দিয়ে দিছে এক্সেল লেভেলের মেয়োনিজ। খাওয়ার পর মই চলে যাইতেছি মোর বাড়ি। আপনারা কবে আইতেছেন কমেন্ট সেকশনে জানাবেন, আর কারা কারা এই চাপ খাইছেন বোখারির হেইয়াও কিন্তু জানাইবেন। Tata, bye bye.